অজুর পানি আল্লাহর দেওয়া পানি এত নিয়ামত। আমি আর আপনি যদি সুন্দরভাবে অজু করি, আল্লাহ নবী বলেন চেহারা ধৌত করলে চেহারার গুনাহ ঝরে যাবে, চোখে চোখ দিয়ে গুনাহ হলে আমাদের অঙ্গ প্রত্যঙ্গর দ্বারায় তো গুনার কাজ হয়, কথা কোন ঠিক কিনা? ওই জবান দিয়ে হয় না হয় চক্ষু দিয়ে হয়, যেই দিকে তাকালে চোখের গুনাহ হবে, খুব মনোযোগ অনিচ্ছাকৃত আপনার গুণ চোখের গুনাহ হয়ে গেছে। আল্লাহ নবী বলেন চোখ ধৌত করলে চোখের গুনাহ মাপ, হাত দিয়ে যদি কোনো গুনাহ হয় হাত ধৌত করলে হাতের গুনাহ মাপ, পাও দিয়ে যদি কোনো গুনাহ হয় পাও ধৌত করলে পায়ের গুনাহ মাপ। বলেন না সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, সংক্ষিপ্ত সময় কথা বলবো। আমরা এবাদতের আগে, আল্লাহর গোলামির আগে, নামাজ পড়ার আগে আমরা কি করে পবিত্র হই বলেন তো? অজু। কি করে? অজু করে আমরা পবিত্র হই। আমরা অজু করে পবিত্র হই। এই যে আমরা এবাদতের আগে, নামাজ পড়ার আগে যে আমরা অজু করি, নবীজির তরিকা মতো যে আমরা অজু করি, এই অজুর মধ্যে অনেক সওয়াব, অনেক সওয়াব। বলবেন কি সওয়াব? আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, قال رسول الله صلى الله عليه وسلم إن أمتي يدعون يوم القيامة يوم القيامة غرا محجلين من آثار الوجوه। আল্লাহর হাবিব বলেন, কাল কিয়ামতে কঠিন বিপদের দিনে আমার উম্মতগুলো যখন হাসরের ময়দানে উঠবে, ওই উম্মতের গুররাম মুহাজ্জারিনা মিন আসারিল উজুহ, সেই কঠিন বিপদের দিনে আমার যে উম্মতগুলো ওযু করতে গিয়ে অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করেছে, সেদিন হাসরের ময়দানে কোটি কোটি উম্মতেরা সমবেত হবে। সেদিন সকল নবীর উম্মতগুলো হাসরের ময়দান সমবেত হবে, আর আমার উম্মতগুলো উঠবে। যেই উম্মত নামাজ পড়ার আগে কোরআন হাদিসের হুকুম মতো ওযু করেছে, ওই অজুর চিহ্নগুলো থেকে নূর বাহির হবে, অজুর চিহ্নগুলো চাঁদের মতো জকমক জকমক করবে। আমি নবী চিনতে পারবো এইগুলো হলো আমি নবীর উম্মত। বলেন না সুবহানাল্লাহ। আপনি কালো মানুষ, সুন্দর মানুষ, যে মানুষ হোক না হন না কেন, আপনার অজুর চিহ্নগুলো এই চাঁদের মতো জকমক জকমক করবে। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিবকে সাহাবীরা প্রশ্ন করলো, হুজুর আপনি উম্মতদেরকে কিভাবে চিনবেন? আল্লাহর হাবিব বললেন, আমার উম্মতের অজুর চিহ্নগুলো যে শুধু জকমক করবে, জলমল জলমল করবে, আমি তাদেরকে চিনে চিনে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা বুখারী শরীফের হাদিস থেকে আমি এই কথাটা বলছি। তাহলে অজুর মধ্যে নিয়ামত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা তাওয়াদ্দাল আব্দুল মুসলিমি আউল মুমিনি। আল্লাহর হাবিব বলেন, কোন মুসলমান মুমিন যখন, খুব খেয়াল করেন, কোন মুসলমান মুমিন যখন ইজা তাওয়াদ্দা ওয়াজহাহু খারাজা মিন ওয়াজহিহি কুল্লি খাতিয়াতিন, আল্লাহর হাবিব এরশাদ করেন, কোন মুসলমান মুমিন যখন ওযু করতে গিয়ে তার চেহারা ধৌত করে, তার মুখমণ্ডল ধৌত করে, আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, খারাজা মিন ওয়াজহি কুল্লি খাতিয়াতিন, তার চোখের গুনাহ, খুব খেয়াল করেন, খুব খেয়াল করেন, মুখমণ্ডল দ্বারা যদি কোনো গুনাহ হয়ে থাকে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন খারাজা মিন ওয়াজহি কুল্লি খাতিয়াতিন, চেহারা ধৌত করার কারণে তার চেহারার গুনাহগুলো ঝরে যায়। বলেন সুবহানাল্লাহ। এটা আমি নবীর কথা থেকে কথা বলছি, খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে। একটু দূরে শরীফ পড়ে সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে আসে আরো ঘোষণা করেন, নাজারা ইলাইহা বিআইনাইহি মাআল মাম। খুব খেয়াল করেন, আল্লাহর হাবিব এরশাদ করেন, মনে করেন একটা লোক সব সময় ফজরের নামাজ পড়ে, জোহরের নামাজে সকল যখন মসজিদে মুয়াজ্জিন আযান দিয়েছে হাইয়া আলাস সালাম, হাইয়া আলাস সালাম, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাম, কল্যাণের দিকে আসো, ভালো কাজের দিকে ফিরে আসো। আল্লাহর হাবিব বলেন, ফজরের নামাজ যদি আমার কোন উম্মত সঠিকভাবে আদায় করে, আবার জোহরের নামাজের সময় যখন মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য রওনা হয়, আল্লাহর হাবিব বলেন, এই ফজর থেকে জোহর পর্যন্ত মাঝখানে যে কয়েক ঘন্টা সময় রিজিকের জন্য লোকটা কাজ করেছে, বিভিন্ন ইনকাম ইনকামের জন্য লোকটা কাজ করেছে, আল্লাহর হাবিব বলেন, জোহরের নামাজের অজু যখন তুমি অজু করতে গেছো, ওই ফজর থেকে জোহর পর্যন্ত আল্লাহর দেওয়া চক্ষু দিয়ে যদি কোনো গুনাহ হয়ে থাকে, চোখের উপরে পানি দিয়ে চোখ ধৌত করার কারণে আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, নাজারা ইলাইহা বিআইনি আলাল মাম, তোমার দুইটা চক্ষু ধৌত করলে তোমার চোখের পানি দ্বারা চোখের গুনাহগুলো ঝরে যায়। কন্যা সুবহানাল্লাহ।
এটা নবীজির কথা। আল্লাহর হাবিব আরো হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, আওয়াল মাখির কাতাআতাল মাই ফাইজা গাসালা ইয়াদাইহি খারাজা মিন ইয়াদাইহি কুল্লি খাতিয়াতিন। কোন মানুষ যদি খুব খেয়াল করেন, মুখমণ্ডল ধৌত করার পরে আমরা হাত ধৌত করি। আল্লাহর হাবিব বলেন, কোন মানুষ যদি ওযু করতে গিয়ে হাত ধৌত করে, তাহলে হাত দিয়া যদি কোনো গুনাহ হয়ে থাকে, হাতের আঙ্গুল দ্বারা যদি কোনো গুনাহ হয়ে থাকে, হাত ধৌত করার কারণে হাতের গুনাহগুলো ঝরে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে ওযু করলে লাভ না লস? খুব খেয়াল করেন, লাভ না লস? আল্লাহর হাবিব নবীজি আরো আরো এরশাদ করেন, খারাজা মিন ইয়াদাইহি কুল্লি খাতিয়াতিন বাতাসাতহাই আলাইহি মা আওয়াল মাখিরে কাতাআতাল মাই ফাইজা গাসালা রিজলাইহি খারাজা কুল্লি খাতিয়াতিন, রাওয়াহুল বুখারী। আল্লাহ নবী এরশাদ করেন, আমার উম্মত যদি ওযু করতে গিয়ে, যদি কোনো মানুষ ওযু করতে যায়, যদি মুখমণ্ডল ধৌত করে, হাত ধৌত করে, খুব খেয়াল করেন, মাথা মাসা করে, আর যদি পায়ের টাকনি পর্যন্ত না ধৌত করে, ওযু কি হবে? একটা ফরজ যদি ছুটে যায় ওযু হবে? আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন যে ফাইজা গাসালা রিজলাইহি, যখন কোনো মানুষ তার পাও ধৌত করে ওযু করতে গিয়ে, আল্লাহ নবী বলেন তার পায়ের গুনাহগুলো ঝরে যায়। কন্যা সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন, যখন যার উপরে নামাজ ফরজ, ওই সময় থেকে মরণ পর্যন্ত যে লোকটা যদি পাঁচ ওয়াক্ত নামাজের ওযু করে, তাহলে তার আমল নামে কি কোনো গুনাহ থাকতে পারে? কথা বলে না কেন? গুনাহ থাকতে পারে? কোনো গুনাহ থাকতে পারে না। ওযুর পানি এমন মেডিসিন, ওযুর পানি আল্লাহর দেওয়া পানি এত নিয়ামত। আমি আর আপনি যদি সুন্দরভাবে ওযু করি, আল্লাহ নবী বলেন চেহারা ধৌত করলে চেহারার গুনাহ ঝরে যাবে। চোখে চোখ দিয়ে গুনাহ হলে আমাদের অঙ্গ প্রত্যঙ্গর দ্বারায় তো গুনার কাজ হয়, কথা কোন ঠিক কিনা? ওই জবান দিয়ে হয়, না হয় চক্ষু দিয়া হয়। যেই দিকে তাকালে চোখের গুনাহ হবে, খুব মনোযোগ, অনিচ্ছাকৃত আপনার গুণ চোখের গুনাহ হয়ে গেছে। আল্লাহ নবী বলেন চোখ ধৌত করলে চোখের গুনাহ মাপ, হাত দিয়া যদি কোনো গুনাহ হয় হাত ধৌত করলে হাতের গুনাহ মাপ, পাও দিয়া যদি কোনো গুনাহ হয় পাও ধৌত করলে পায়ের গুনাহ মাপ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সহিহ বুখারীতে ইরশাদ করেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউলা আন আশুক্কা আলা উম্মা আলা উম্মতি লা আমারতুম বিসিওয়াকি ইনদা কুল্লি উজুহিম, রাওয়াহুল বুখারী। আল্লাহ নবী ইরশাদ করেন, আমার উম্মতের জন্য এমন একটা জিনিস যেটার নাম হলো মেসওয়াক। এটার নাম কি? মেসওয়াক। সেওয়াক শব্দের অর্থ মেসওয়াক। খুব খেয়াল করেন, অজু করার আগে আমরা মেসওয়াক করি, করি কি না? আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের জন্য এটা কষ্টদায়ক হবে, না হয় মেসওয়াক করা নামাজের আগে অর্থাৎ অজুর আগে মেসওয়াক করা আমি নবী ফরজ করে দিতাম। কন্যা সুবহানাল্লাহ। আমাদের মধ্যে এখন মেসওয়াক আছে না নাই? মোটেও নাই। এটা সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা। পেয়ারা হাজিরিন, আপনাদের খেদমতে আরজ করব, আজকে জীবন বুঝলাম আল্লাহ দেওয়া পানি দিয়ে আমি আর আপনি টিউবওয়েল অজু করি, পুকুরের পানি দিয়ে অজু করি, এই অজুর এত নিয়ামত। কোন মানুষ যদি সব সময় নামাজ পড়ে, জোহরের নামাজ লোকটা পড়লো, অসুস্থতার কারণে হয়তো মসজিদে পড়তে পারে নাই, বাড়িতে পড়লো, জোহর থেকে আসর পর্যন্ত যে দুই তিন ঘন্টা সময় আছে, আমরা তো দিনে রাত্রে আমাদের হাত দ্বারা গুনাহ হয়, চোখ দ্বারা গুনাহ হয়, জবান দ্বারা গুনাহ হয়। কথা বলেন ঠিক কিনা? জবান দ্বারা গুনাহ হয়। তাহলে আমি আর আপনি যদি জোহর থেকে আসর পর্যন্ত এই মাঝখানে অনিচ্ছাকৃত যদি কোনো গুনাহ হয়, যখন আসর নামাজের রুজু করতে যখন আমরা যাব, আল্লাহর হাবিব এরশাদ করেন, প্রত্যেকটা অঙ্গ ধৌত করার কারণে যেমনিভাবে পানি যেভাবে আপনি হাতের মধ্যে দিলে টপ টপ করে ফোঁটা পড়ে যায়, এই পানির সাথে গুনার ময়লাগুলো মোর গুনার মরিচা দাগগুলো পড়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে আরো ঘোষণা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াদ্দা তহরিন কুতিবা লাহু আশরু হাসানাতিন রাওয়াহু তিরমিজি। আল্লাহর হাবিব এরশাদ করেন, খুব খেয়াল করেন, নতুন কথাটা বলতেছি এখন। মনে করেন আপনি আসর নামাজের ওযু করছেন, আসরের নামাজের ওযু করছেন, এখানে মাগরিব পর্যন্ত আপনার ওযু আছে, আপনার নিশ্চিত আপনার কোনো রকম ওযু ওযু নষ্ট হয় নাই, আপনি পুরান ওযু দিয়ে আসরের নামাজের ওযু দিয়ে আপনি মাগরিবের নামাজ পড়তে পারবেন, যেহেতু আপনার ওযু আছে। কিন্তু আল্লাহর হাবিব এরশাদ করেন, মান তাআদ্দা আলা তুহরিন, খুব খেয়াল করেন, কুতিবালাহু আশরু হাসানিন। আল্লাহর হাবিব এরশাদ করেন, যদি তুমি নতুন করে ওযু বানাও, আসরের নামাজের সময় ওযু করছো, ওযু আছে, এরপরও মাগরিবের আগে যদি তুমি নতুন করে ওযু বানাও, আল্লাহর হাবিব বলেন স্পেশাল দশটা নেক তোমার আমল নামার মধ্যে লেখা হবে। কন্যা সুবহানাল্লাহ। এটা হলো দাইলাবি তিরমিজি শরীফের হাদিস থেকে আপনাদেরকে হাদিস কেনা শোনালাম। পরিশেষে কথা বলবো, ওযুর মধ্যে নিয়ামত আছে না নাই? আরে বাবা, নামাজ পড়লে তো জীবনের গুনাহ মাফ, কিন্তু আজকে শুনলেন হাদিসগুলো যে অজুর পানি দ্বারা আমি আর আপনি পুকুরের পানি দিয়ে অজু করি, আল্লাহ নবী বলেন এই পানিটা সারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ অজুর পানি, তোমার জীবনের সব গুনাহগুলো অজুর পানির কারণে মাফ হয়ে যায়। তুমি যখন অজু করে মসজিদের দিকে মসজিদের দিকে আসো, তখন তুমি আল্লাহর বন্ধু হয়ে মসজিদে আসো। তুমি যেটা বলো এটাই আমার আল্লাহ শুনবে, তুমি যেই দোয়া করো এটাই আমার আল্লাহ শুনবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাম। ও দুনিয়ার বান্দা বান্দি, দুনিয়ার ইমানদার, নামাজ পড়ে ধৈর্য ধারণ করে আমি আল্লাহর কাছে চাও, যেটা চাইবা এটাই আমি আল্লাহ তোমাকে দান করব। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাওয়ার মাধ্যম হলো নামাজ। কি আমি রিজিকের অভাবে আছি, আমি বহু বছর অসুস্থতায় ভোগ করি, আমি বিভিন্ন সমস্যা আছে, দুনিয়ার কোনো মানুষ আমার আর আপনার বিপদ দূর করতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ আমাকে আর আপনাকে টাকা পয়সা রিজিকের ব্যবস্থা করতে পারবে না, করতে পারবে আমার আল্লাহ। কে? যদি আমি আমাদের আজকে আমাদের দেশে আমরা উজু করি, ভাই কয়টা লোকের উজু হয় দেখি, এক হাত দিয়ে পানির মুখের উপরে শুধু পানি মারে, অথচ মুখমণ্ডল ধৌত করার পরিমাণ হলো, খুব খেয়াল করেন, চুল গজানো স্থান হতে জামিন নিচ পর্যন্ত, এক কানে লতি হতে অপর কানে লতি পর্যন্ত পুরো মুখমণ্ডল ধৌত করা। কিন্তু আপনি তো একটা হাত দিয়ে সামান্য একটু মাসা মুখের মধ্যে মশা দিলেন, এই দিকেও শুকনা ওই দিকেও শুকনা। আপনি হাত ধুইলেন কনির উপর পর্যন্ত, কনি পর্যন্ত হাত ধোয়া হলো না। আল্লাহর হাবিব এরশাদ করেন, আমার উম্মত যদি অজু করতে যায়, আর এই অজু করতে গিয়ে যদি তার পুরো শরীরের যে অঙ্গগুলো ধৌত করার কথা, একটা পশমের গোড়াও যদি পানি ছাড়া থাকে, যে একটা পশমের গোড়া পানি প্রবেশ করে নাই, ওই লোকটার অজু হবে না। কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আমরা আমাদের অজুর মধ্যেও সমস্যা, নামাজের মধ্যেও সমস্যা। এই জন্য আমরা যা চাই তা আমরা পাই না। সঠিকভাবে যদি অজু করি, সঠিকভাবে যদি নামাজ পড়ি, যে আমি এখন পুলসেরাতের উপরে, ফুলের উপরে আমি দাঁড়ালাম, খুব খেয়াল করেন, সেজদার দিকে আমার নজর, দুনিয়ার কোনো মানুষকে সেজদা দেই না, আমার কপালের মালিক হলো আল্লাহ। কে কথা বলেন না কে? আমি আল্লাহকে সেজদা দেই, আল্লাহ আমি তোমার গোলাম, তোমাকে সেজদা দেই। এই নিয়ত যদি থাকে নামাজ কবুল হবে, যেটা আল্লাহর কাছে চাবে সেটাই আমরা পাবো। আল্লাহ যেন আমাদেরকে খালেস নিয়তে সুন্দরভাবে অজু করে এক মন নিয়ে আমরা যেন আল্লাহর গোলামি করতে পারি। আল্লাহ যেন আমাদের সকলের অভাব দূর করে দেয়, কন্যা আমিন। সজক সকলের রিজিকের অভাব যেন আল্লাহ দূর করে দেয়, কন্যা আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।